দীপাবলী উপলক্ষ্যে সেজে উঠছে মাতা ত্রিপুরেশ্বরী মন্দির। সোমবার দীপাবলী উৎসবের সূচনা করবেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বিধায়ক অভিষেক দেব রায় জানান, এবারের দীপাবলির বিশেষ আকর্ষণ বেনারসের আদলে মেলার তিন দিন সন্ধ্যায় কল্যাণ সাগরে হবে আরতি। উৎসবকে কেন্দ্র করে সাজিয়ে তোলা আট নম্বর জাতীয় সড়কের দুই পাশ। এদিকে বারাণসীর গুরুজি ডক্টর আচারিয়া শঙ্কর জানিয়েছেন, দীপাবলির পর থেকে প্রতি সপ্তাহে শুক্র, শনি ও রবিবার সন্ধ্যায় কল্যাণ আরতি করা হবে।
কুড়ি তারিখ মেলার শুভ উদ্ঘাটন হবে। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়, ওনার হাত ধরে এই মেলার উদ্বোধন হবে, গঙ্গারতি হবে। এটা দেওয়ালিতে তার শুভ সূচনা করা হচ্ছে। যেহেতু এটা কল্যাণ সরোবরে হবে এবং ত্রিপুরা রাজ্যের বিশ্বের মানুষের, ভারতবর্ষের মানুষের কল্যাণে এই আরতি কল্যাণ আরতি নাম দেওয়া হয়েছে। নতুনভাবে যে মন্দির সেজে উঠেছে তার জন্য কাছাড় এবং আসামের বিভিন্ন জায়গা থেকে এবং সারা ভারতবর্ষ থেকেই মানুষ আসবেন এবং পুণ্যার্থীরা আসবেন, এই আশা রাখছি। এবং আপনাদের মাধ্যমে রাজ্যের মানুষকে, দেশের মানুষকে, সবাইকে চেয়ারম্যান হিসেবে আমি আবেদন জানাবো, সবাই যেন মেলাতে আসেন।
पूर्वोत्तर के सबसे बृहद कार्यक्रम दीपावली मेला के इस सुखद आयोजन में शिव और शक्ति के समग्र पूजन का मैं स्वरूप देख रहा हूँ। जहां एक तरफ भगवती त्रिपुरेश्वरी की आराधना की जाएगी, वहीं पर काशी विश्वनाथ से चल करके गंगा की आरती के निमित्त यहाँ पर कल्याण आरती की जाएगी। यह शिव और शक्ति का बड़ा सुखद संयोग है।